আজকে একটি দুঃখের সাথে আমি মাননীয় এমপি সাহেবের সঙ্গে আলোচনা করেছি, যেই নিলামহাট হাই স্কুল, নিলামহাট হাই স্কুলে দীর্ঘদিন আমি সভাপতির দায়িত্ব পালন করেছিলাম। যেই নিলামহাট হাই স্কুলে 1035 জন ছাত্রছাত্রী ছিল, আমি যখন ওই বিদ্যালয়ের দায়িত্ব ছেড়ে বেরিয়ে আসি এবং ওই বিদ্যালয়ের অ্যাকাউন্টে 10 লাখ কত হাজার টাকা জানি ছিল, বিদ্যালয় এফডিআর ছিল, অথচ সেই স্কুল এই বিগত 15 বছরে ধ্বংস করে দিয়েছে। আজকে সেই বিদ্যালয়ে মাত্র 255 জন ছাত্রছাত্রী মাত্র। আজকে সেই বিদ্যালয়ে এক বছরের শিক্ষকদের বেতন বাকি পড়েছে। সব লুটপাট করেছে এই লুটেরারা। এই লুটপাট করে এই ফ্লোরা শিক্ষা নিকেতনকে ধ্বংস করে দিয়েছে। তারা লুটপাটের রাজনীতি করেছে, এলাকার উন্নয়নের রাজনীতি করে নাই, দেশের জনগণের কাজ করে নাই, তারা শুধু লুটপাটের জন্য এসেছে। সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আমরা যখন বিদ্যালয় চালিয়েছি, কে বিএনপি কে আওয়ামী লীগ দেখি নাই। আমরা দেখেছি কে যোগ্য লোক, তাকে বিদ্যালয়ের সঙ্গে সম্পৃক্ত করতে হবে। কিন্তু আমরা দেখলাম কি, বিগত 15 বছরে সেই লোক যদি রিক্সা চালক হয়, তাকে স্কুলের মেম্বার বানানো হবে যদি সে আওয়ামী লীগ করে।
ঠিক, ঠিক, ঠিক।
ওই রিক্সা চালকরা স্কুল কমিটির মেম্বার হয়েছে। তা আমরা আশা করছি যে আমাদের বাংলাদেশ জাতীয় দলের যদি সরকার প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, অন্তত এখন যে নিয়মটি চালু হচ্ছে, অন্তত বিদ্যালয়গুলোতে ম্যানেজিং কমিটির মেম্বার হতে গেলে শিক্ষার একটা নির্ধারণ করা উচিত যে এই পর্যায়ে শিক্ষিত হলে হাই স্কুলে একজন ম্যানেজিং কমিটির মেম্বার হতে পারবে। সভাপতি হতে হলে মিনিমাম ডিগ্রি পাস হতে হবে, যেটা এই গভর্নমেন্ট ইতিমধ্যে করেছে, সেটাও করতে হবে। সদস্য হলেও সেখানে শিক্ষার একটা আপনার নির্ধারিত রাখা উচিত। এই কারণে উচিত প্রত্যেকটা হাই স্কুলের শিক্ষকরা মিনিমাম ডিগ্রি পাস। তাহলে তাদেরকে পরিচালনা করতে হলে নিশ্চয়ই তাদের চাইতে আপনাকে পরিপূর্ণভাবে শক্তিশালী হতে হবে, না হলে আপনি কিভাবে তাদেরকে পরিচালিত করবেন?
ঠিক।
তো এটা আমি চাই, যদি আল্লাহ চায় বাংলাদেশে বিএনপি গভর্নমেন্ট আসে, আপনি ইনশাআল্লাহ এমপি হবেন, তখন আমরা চাইবো আপনি সংসদে দাঁড়িয়ে অন্তত এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন।